আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি রাঙ্গামাটিতে। এখন আমি আপনাদেরকে একজাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল অসাধারণ রূপে লাবণ্য ঘেরা রাঙ্গামাটিতে দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনার সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগ।
আমরা ঠিক রাত 11টার দিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে রওনা দিই রাঙ্গামাটির উদ্দেশ্যে এবং আমরা ঠিক ভোরবেলায় পৌঁছাই রাঙ্গামাটিতে। এবং যখনই সারা রাত রাস্তা পার হলাম, চারিদিকে প্রচুর ধুলাবালি এবং রাস্তাঘাট অনেক ভাঙা ছিল। বা যখনই আমরা রাঙ্গামাটিতে প্রবেশ করলাম এবং যখনই ভোর হতে শুরু করলো, রাঙ্গামাটির যে অপরূপ সৌন্দর্য আমাকে অনেকটাই মুগ্ধ করেছে। আমার কাছে খুবই ভালো লাগলো। আমি আস্তে আস্তে আমরা যে বাস দিয়ে গিয়েছিলাম সেই বাস দিয়ে আমরা রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। সো যেদিকে তাকালাম সেদিকে আমরা দেখতে পারলাম যে বিশাল বিশাল সব পাহাড়, সবুজে ঘেরা এই সুবিশাল রাঙ্গামাটিটি। এবং এই সম্পূর্ণ গত মানে লাইক ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা যে রাঙ্গামাটি আসার আগ পর্যন্ত বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট এত বেহাল দশা, বাট যখনই আমরা প্রবেশ করলাম রাঙ্গামাটিতে, রাঙ্গামাটির রাস্তাঘাট এত সুন্দর, মনে হচ্ছে যে আমরা হয়তোবা বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে অবস্থান করছি। কারণ রাস্তাঘাটে কোনো ধরনের ভাঙ্গা নেই, একদম নতুন রাস্তা লাগছে এবং দুই দিকেই সবুজ শ্যামলে ঘেরা সবুজ সমাহার এবং দুদিকে উঁচু উঁচু সব পাহাড় এবং নানান বিভিন্ন রকমের গাছগাছালি দেখা যাচ্ছে। তাছাড়া আমার কাছে খুবই ভালো লাগলো এরকম অপরূপ একটি সৌন্দর্য ঘেরা রাঙ্গামাটি। যখনই আমি সকালবেলা প্রবেশ করলাম এবং এই সম্পূর্ণ কি ভয়ানক সব পাহাড়, পাহাড়ের নিচে দিয়ে এই রাস্তা যাচ্ছে এবং খুবই হালকা হালকা ভয় লাগছিল। যাই হোক, তারপর আমরা আমাদের যে ট্যুরের বাসটি, সেই বাসটি আমাদেরকে নামালো রাঙ্গামাটির একটি মানে ট্যুরের একটি ঘাট, যে ঘাটটিতে যেটা কিনা শহীদ মিনার, সেখানে আমাদেরকে নামালো। সো যখনই আমরা এই রাঙ্গামাটি এই ঘাটটিতে নামলাম, নামার পর আমরা দেখতে পারলাম যে এখান থেকে বিশাল বড় একটি লেক, যেটাকে নাম হচ্ছে কাপ্তাই লেক। এবং লেকের ওই পারে দেখা যাচ্ছে যে কি সুন্দর মানে মেঘ উঠতেছে। সো খুবই ভালো লাগলো এরকম অপরূপ সৌন্দর্যে ঘেরা রাঙ্গামাটিতে এসে প্রথমত দেখা পেলাম সবুজের এবং তারপর বিশাল লেক এবং তারপর মেঘ, খুবই ভালো লাগলো। তারপর আমরা এই ঘাট থেকে আমাদের যে ট্যুর গ্রুপ, তারা একটি নৌকা ভাড়া করে সেই বোট দিয়ে আমাদেরকে সম্পূর্ণ রাঙ্গামাটি কাপ্তাই লেক দিয়ে বিভিন্ন স্থানে আমাদেরকে নিয়ে যায়। সর্বপ্রথম আমরা এই রাঙ্গামাটি কাপ্তাই লেকে যে রাঙ্গামাটির যে শহীদ মিনারের ঘাট আছে, সেই ঘাট থেকে আমাদেরকে নিয়ে গেল সকালে নাস্তা করার জন্য একটি টিলার মতো বা একটি চরের মতো যে এই লেক থেকে। তো আমাদের প্রায় 15 মিনিট সময় লাগলো, আমরা এখানে পৌঁছালাম এবং এখানে আসার পর আমরা আমাদের সকালের নাস্তা করলাম এবং এটার দুই পাশে সবুজ প্রকৃতি এবং সাথে সাথে পানির দেখা খুবই ভালো লাগলো। তারপর আমরা এখান থেকে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থল, কারণ আমাদের যে ট্যুর গ্রুপ তারা আমাদেরকে বিভিন্ন স্পটে নিয়ে গেল। সো সর্বপ্রথম আমরা যখন এই আমাদের বোটটি এই ঘাট থেকে ছাড়লো, ছাড়ার পর আমরা আস্তে আস্তে রাঙ্গামাটি অপরূপ সৌন্দর্য দেখতে পারলাম এই কাপ্তাই লেক থেকে। সো যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখা যাচ্ছে যে বিশাল বিশাল সব পাহাড় এবং তার সাথে স্পষ্ট মেঘ এবং সাথে সাথে কাপ্তাই লেক। এবং মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি যে এই স্থানটি দিয়ে বিভিন্ন ধরনের নৌকা চলাচল করছে, যেখানে কিনা বিভিন্ন ধরনের যারা কিনা আদিবাসী আছে তারা এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে এই কাপ্তাই লেক দিয়ে, এই নৌকা দিয়ে। সো খুবই ভালো লাগলো এবং আমরা আস্তে আস্তে আমরা আমাদের যে দ্বিতীয় স্পটটি আছে সেই স্পটে গেলাম। সর্বপ্রথম আমরা পৌঁছালাম আমাদের দ্বিতীয় স্পট, যেটা কিনা আমাদেরকে দেখানোর চেষ্টা করলো যে পাহাড়ি বাজার দেখতে কেমন। সো আমরা সেখানে নামলাম, নামার পর আমরা এই সুবিশাল পাহাড়ি বাজারটি দেখলাম এবং এখানে আমরা দেখতে পারলাম যে বিভিন্ন প্রজাতির ফ্রুটস অথবা বিভিন্ন ধরনের কাপড় চাপড় যেগুলো কিনা পাহাড়িরা তারা বলছে যে তারা তাদের নিজের হাতে তৈরি করেছে। সো এখানে আমরা মোটামুটি ঘোরাঘুরি করলাম এবং আমি এখানে পাহাড়ি ডাব, আম, আনারস ট্রাই করলাম এবং আমার কাছে খুবই সুস্বাদু লাগলো। তারপর আমরা এখান থেকে আবার আমাদের বোট এখান থেকে চালু করলো এবং আমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে এবং তারপর আমরা আবার দেখতেছি অপরূপ সৌন্দর্যে ঘেরা এই সুবিশাল কাপ্তাই লেক এবং রাঙ্গামাটিটি। তারপর আমাদেরকে নিয়ে গেল একটি স্থান যেখানে কিনা বিশাল বড় একটি ঝর্ণা, যে ঝর্ণাতে আমরা গোসল করলাম এবং আমাদের যারা টিম মেম্বার ছিল সবাই একসাথে সেখানে আমরা অনেকক্ষণ গোসল করলাম, কারণ বাইরে প্রচুর গরম ছিল। সো এই ঝর্ণাতে যখন গোসল করলাম মানে খানিক সময়ের জন্য অনেকটাই শান্তি পেলাম এবং আমার লাইফে ফার্স্ট টাইম আমি কোথাও ঝর্ণাতে গোসল করলাম। তারপর আমরা এখান থেকে আবার আমাদেরকে প্রায় নিয়ে গেল একদম লাস্টে যেটা কেনা হয় ঝুলন্ত ব্রিজ, যেটা কেনা এখান থেকে সবচেয়ে মোস্ট আকর্ষণীয় এই রাঙ্গামাটি। সো আমি এখান থেকে প্রায় আমাদের লেগেছে প্রায় 40 মিনিটের মতো এই ঝর্ণা থেকে আমাদেরকে নিয়ে গেল সেই ঝুলন্ত ব্রিজে। সো ঝুলন্ত ব্রিজে যাওয়ার পর আমরা দেখতে পারলাম যে কি সুন্দর অপরূপ এই ঝুলন্ত ব্রিজটি, যেটা কিনা আমার জন্য খুবই আকর্ষণীয় ছিল, কারণ আমি এই রাঙ্গামাটিতে আসার মেইন উদ্দেশ্য ছিল যে ঝুলন্ত ব্রিজটা দেখার জন্য। সো সেটা ছিল সবচেয়ে আকর্ষণীয় এবং ফোকাসিং। সো সেই জন্য ফাইনালি আমি দেখতে পেলাম যে এখানে একসময় ছোটো থাকতে আমরা এই রাঙ্গামাটির ব্রিজটি বিভিন্ন ধরনের ক্যালেন্ডার দেখতাম বা টিভিতে বা বিভিন্ন ধরনের সিনেমার শুটিং করা হতো। সো ফাইনালি আসলাম এখানে এবং আমার কাছে খুবই ভালো লাগলো। তারপর আমরা এই যে ঝুলন্ত ব্রিজ, সেখান থেকে আমরা আবার রওনা দিলাম রাঙ্গামাটি আর একটি মোস্ট পপুলার পার্ক, যে পার্কটির নাম হচ্ছে পোয়েল পার্ক। সো যখন আমি প্রবেশ করলাম পোয়েল পার্কটিতে, এবং এই পার্কটি অনেকটাই সুন্দর, কারণ এই পার্কটি বিশাল এরিয়া নিয়ে এবং সাথে সাথে কাপ্তাই লেক ভিউ, যেটা কিনা খুবই মনোমুগ্ধকর একটি প্লেস, মনোমুগ্ধকর একটি স্থান। সো মোটামুটি যখন এই কাপ্তাই লেকের এই পলয় পার্কটিতে আসলাম, দেখতে পেলাম যে এখানে অনেক সুন্দর মুক্ত বাতাস বইছে এবং অসাধারণ একটি লেক ভিউ, এবং এখানে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা করে তারা রেখেছে, যেটা কিনা খুবই ভালো লাগলো আমার কাছে। এবং মোটামুটি আমার এই সম্পূর্ণ রাঙ্গামাটির যে ট্যুরটি ছিল সে একটি একদিনের ট্যুর ছিল। সো সম্পূর্ণ দিনে আমরা এই সুবিশাল কাপ্তাই লেকের বিভিন্ন স্পটে গেলাম এবং তারপর আমরা আবার ব্যাক করলাম রাঙ্গামাটির যে মেইন শহরে, এবং তারপর আমরা আমাদের রাতে সন্ধ্যার দিকে আবার রওনা দিলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার উদ্দেশ্যে। সো এই ছিল আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আমার রাঙ্গামাটি ডেটি বা রাঙ্গামাটি আমি কোথায় গিয়েছিলাম বা কী আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.